শুভ সকাল বন্ধুরা, আমার RaRu Rupkothaয় তোমাদের সকলকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বাজে 9:45, আর আমি কিন্তু একেবারে স্নান করে চলে এসেছি। এখনও কিন্তু ফ্রেশ হয়নি, আশা করি দেখে বুঝতে পারবে। ভাবলাম আগে ভিডিওটা শুরু করি, তারপরে না হয় ফ্রেশ হওয়া যাবে। আর আজকের ওয়েদারটা একদম যাচ্ছে তাই, মানে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আর এই বৃষ্টি পড়লে না মানে ভয় লাগে বলতে পারো। ভয় বলতে যে বাচ্চার কাপড় চোপড় শোকায় না, তো একটু খারাপ লাগে যেহেতু স্যাঁত স্যাঁত করে। আর সোনামা কিন্তু স্যাঁত স্যাঁত কাপড়ে একদমই শুতে পারে না। অনেকেই বলছে দিদিভাই যেদিন বৃষ্টি পড়বে সেদিন বাচ্চাকে প্যাম্পাস পরিয়ে দেবে। দেখো প্যাম্পাস পরিয়ে দিলে নয়, আসলে ওরা ছোটো বাচ্চা তো, এই সবেমাত্র একটি মাস হয়েছে, তো ডাক্তার যেহেতু আমাকে বন্ধ করেছে আমি কেন পরাবো। আর সত্যি কথা বলতে প্যাম্পাস পরালে না এই ছোটো বয়স থেকে ইনফেকশন হয়ে যায়। তো যাই হোক, যে কারণে সোনামাকে প্যাম্পাস পরাই না। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই মানে সোনামায়ের কীরকমভাবে কাপড় চোপড় আমরা শোকাই। তার আগে আমি ফ্রেশ হয়ে নেবো, তারপর চলো তোমাদেরকে অবশ্যই দেখাবো। সোনামা এখন ঘুমোক, আমি ঝটপট করে ফ্রেশ হয়ে নিই আর খাবার খেয়ে নিই, কারণ 10টার প্রায় বেজে গেছে। একটু পরে সোনামায়ের ওষুধ আছে, ওকে ওঠাতে হবে। তো চলো সাথে থেকে আজকের ভিডিওটা দেখতে থাকো। কিছুদিন ধরে ওয়েদারের এমনই অবস্থা জানো তো, দেখলেই ভয় পেয়ে যাই। আর আমার মনে হয় যারা আর কি নতুন মা হয়েছো তারাই এরকম ওয়েদার দেখলেই ভয় পেয়ে যাও। কারণ আমাদের প্রত্যেকটা নতুন মায়ের একটাই চিন্তা যে এই ওয়েদারে নিজেদের বাচ্চাদের জামা কাপড় কী করে শোকাবো। আর ওরা তো এখন ছোট বাচ্চা, ওদের তো ঘন ঘনই কাপড় চেঞ্জ করতে হয়। তো যার কারণে কার মাথায় কী চিন্তা আছে বলতে পারবো না, তবে ওয়েদার খারাপ দেখলেই আমার মাথায় একটাই চিন্তা শুধু ঘোরে যে কী করে আমি জামা প্যান্টগুলো শোকাবো। আগে যেমন এইরকম ওয়েদার দেখলে কি মারাত্মক পরিমাপে যে ভালো লাগতো, শুধু মনে হতো ভালো মন্দ খাবার দাবার রান্না করি আর খেয়ে দিয়ে চুপটি করে শুয়ে পড়ি ঢাকা দিয়ে। তবে এখন কিন্তু এই ওয়েদার দেখলে ভালো তো লাগেই না, উপরন্তু মনটা খারাপ হয়ে যায় যে কী করে আমি আমার সোনামায়ের কাপড় চোপড়গুলো শোকাবো। আর যতই ফ্যানের হাওয়ায় শোকাই না কেন সেই স্যাঁতসেঁতানি ভাবটা তো থেকেই যায়। আর ওই স্যাঁতসেঁতানি ভাবের জন্যে জানো তো সোনামা ঘুমোতে চায় না, মানে ও শুলেই উঠে পড়ে। যাই হোক, কিছু তো আর করার নেই, ওয়েদারটা তো আর আমার হাতে নেই যে আমি ঠিক করে দেব। তো এদিকে দেখো আমি কিন্তু একেবারে ফ্রেশ হয়ে নিয়েছি, আর এখন সোজা চলে যাব রান্নাঘরে, মানে ওই যে সকালে যে আমি খাবার খাই সেটাই বানিয়ে নেব। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই যেদিন আর কি বৃষ্টি পড়ে আমি আমার সোনা মায়ের কাপড় চোপড় কীভাবে শোকাই।
এই যে এইখান থেকে শুরু হয় আমার সোনা মায়ের কাপড় চোপড় মেলা। প্রথমে সিঁড়িতে একটা দড়ি টাঙানো আছে, সেখানে যতগুলো কাপড় রাখা যায় সেখানে সেই কাপড়গুলো রেখে দিই। তারপরে এই ডাইনিংটার মধ্যে একটা বড় দড়ি টাঙিয়েছি, মানে এই ডাইনিং থেকে রুম পর্যন্ত একটা বিশাল বড় দড়ি টাঙিয়েছি, সেখানে সমস্ত কাপড় চোপড়গুলো ফ্যান চালিয়ে মেলে দিই। এই যেমন ডাইনিংয়ে কিছু কাপড় চোপড় মেলেছি, সিঁড়ির মধ্যে বাবুর যে ছোটো ছোটো কাঁথাগুলো আছে সেগুলো মেলে দিয়েছি, আর এই রুমটাতে আছে কিছু কাপড় চোপড়। তো এইভাবেই ফ্যান চালিয়ে কিন্তু সোনা মায়ের সমস্ত কাপড় চোপড় শোকানো হয়। যতটুকু আর কি শোকায় সেটাই কাজে লেগে যায়। যদিও স্যাঁতস্যাঁতানি ভাবটা যায় না, কারণ একটা রোদে শোকানো আর একটা ফ্যানের হাওয়ায় শোকানোর মধ্যে অনেকটা তফাৎ। আর এদিকে দেখো বাইরে কিন্তু সেই ঝিরিঝিরি বৃষ্টি পড়েই যাচ্ছে, আর এই বৃষ্টি পড়া অবস্থায় তো তার ছাদে কাপড় চোপড় মেলা যায় না। বা ওয়েদারটা যদি এরকম থাকে বৃষ্টি না পড়লেও কিন্তু অনেকটা কাজে দেয়, কারণ হাওয়াতেও অনেকটা শুকিয়ে যায়। তবে যাই হোক, কিছু আর করার নেই। তো যে কাপড় চোপড়গুলো শুকিয়ে গেছে সেগুলো এখন আমি তুলে নেব, আর কিছু কাপড় চোপড় আমি কেচে নিয়ে এসেছি। মানে সোনামায়ের রাতে যে কাপড়গুলোতে হিসু পটি করে সেগুলো সকালবেলাতে আমার শাশুড়ি মা কেচে দেয়, আর তারপরে সকালবেলায় যে কাপড় চোপড়গুলো সোনামায়ের হয়, মানে ওই দু তিনটে যেগুলো থাকে সেগুলো আমি সকালে স্নান করার সময় কেচে নিই। তো সেগুলোই কাপড়গুলো কেচে এখন ওপরে চলে এসেছি। ভাবলাম যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে নিই, আর বাকি কাপড় চোপড়গুলো মেলে দেবো। আচ্ছা, আমাকে না অনেকেই জিজ্ঞেস করেছো, দিদি ভাই তোমার Breast milk ঠিক কবে থেকে এসেছে, মানে তোমার সিজার হওয়ার পর কোন দিন থেকে তোমার Breast milk এসছে। দেখো, আমার যেদিন সিজার হয়, মানে 19 তারিখে তো আমার সিজার হয়েছিল, ওটি রুম থেকে যখন আমাকে জেনারেল বেডে দিল, আমাকে জেনারেল বেডে দেওয়ার ঠিক আধ ঘন্টা পর সোনামাকে Breast milk খাওয়ায়, তখন কিন্তু আমার একদমই আসেনি। আমার ডেলিভারি ঠিক বলতে পারো 4 থেকে 5 ঘন্টা পর আমার Breast milk এসেছিল, তাও সেটা খুবই অল্প পরিমাপে। যেহেতু সেদিন মানে যেদিন আর কি সিজার হয় সেদিন তো সকাল থেকে কিচ্ছু পেটে খাবার থাকে না, যার কারণে মিল্ক আসতে অনেকটাই প্রবলেম হয়। 4 থেকে 5 ঘন্টা পর যতটুকু এসেছিল সেটাই সোনামাকে খাওয়ানো হচ্ছিল। তবে জানো তো ওর পেট ভরেনি। তো এই জাস্ট খাবার খাওয়া হলো, থালাটা এখন আমি এখানে নামিয়ে দেবো, বৃষ্টি পড়ছে টিপ টিপ করে। হ্যাঁ, এই জাস্ট খাবার খাওয়া শেষ হলো, আর এখন ঘড়িতে বাজে 12টা। মানে খাবারের সময়গুলো চেঞ্জ হয়ে গেছে, তার কারণ হচ্ছে আমি তো ঘুম থেকে উঠি ওই 9:30টার সময়, তো 10টার সময় হরলিক্স আর 4টে বিস্কিট খাই। তো হরলিক্স বিস্কিটটা খাওয়ার পর না আর আমার কিছু খেতে ইচ্ছে করে না, তো যার কারণে জলখাবারের মানে টাইমটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। আর তাছাড়া সোনামা বারবার ওঠে, তো ওকে দেখতে হয়। ও যেহেতু রাতে ঘুমোয় না, তো সকালে ঘুমোয়, তো যার কারণে ওকে বারবার দেখতে হয়। তারপরে ও প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা পর পর হিসু করে, তো সে কাপড় টাপড় চেঞ্জ করতে হয়, ওকে ফ্রেশ করাই।
তো যার কারণে বারবার ও কাপড় চেঞ্জ করতে হয়। তো সে কারণে না আমাদের সময়গুলো পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। তো চলো ঝটপট করে এখন যাই, সোনামাকে এখন 12টার ওষুধ দেবো, 12টা বেজে গেছে, ওকে 12টার ওষুধটা দিয়ে দিই।
তো সেই দিনটাতে যেমন ওকে মানে হসপিটাল থেকে ফর্মুলা মিল্কটা খাওয়ানো হয়েছিল, শুধু ওকে বলে নয়, আমাদের সেদিন 4টে সিজার হয়েছিল, মানে আর কি চারজনের। তো চারজনের মধ্যে কারোরই Breast milk আসেনি। আর আমার মনে হয় যেদিন সিজার হয় সেদিন হয়তো সবারই, জানি না হয় কি না, তবে বেশিরভাগ ক্ষেত্রে শুনেছি যে সেদিন মিল্ক আসতে একটু প্রবলেম হয়, তার পরের দিন থেকে নাকি আসে। যাই হোক, সেদিন যেমন আমার আসেনি, ওকে একটু একটু করে দেওয়া হচ্ছিল, কারণ ও যদি মানে না খায় তাহলে কিন্তু আরোই আসবে না, যার কারণে ওকে একবার করে দেওয়া হচ্ছিল। আর যখন ওর পেট ভরছিল না, কান্নাকাটি করছিল, তখন হসপিটাল থেকে ডাক্তার সাজেস্ট করেছিল ফর্মুলা মিল্ক। আর শুধু ওকে বলে নয়, আমাদের যে চারজনের সিজার হয়েছিল, চারজনের বাচ্চাকে কিন্তু ফর্মুলা মিল্ক দেওয়া হয়েছিল। আর রাতের বেলায় ওকে ফর্মুলা মিল্ক খাওয়ানো হচ্ছিল। যেহেতু রাতে আমার শরীরটা প্রচণ্ড পরিমাপে খারাপ হয়ে যায়, তো আমি তো একদমই উঠে বসতে পারছিলাম না, তো যার কারণে ওকে রাতেও দেওয়া হয়েছিল। আর তার পরের দিন থেকে যেমন আমার Breast milk এসেছিলো, পুরোপুরিভাবেই এসেছিলো, মানে ওর পেট ভরার মতো এসেছিলো। তো তার পরের দিন থেকে যেমন ও Breast milk খাচ্ছিলো। তারপরে রাতের দিকে কি হচ্ছিলো জানো তো, রাতের দিকে ওদেরকে খাওয়ানো হচ্ছিলো না, মানে রাতের দিকে ওই আয়া মাসিরা ফর্মুলা মিল্ক খাইয়ে দিয়েছিল। তো সেগুলো কেন করেছে না করেছে সেগুলো নিয়ে খুব শীঘ্রই আমি তোমাদের সাথে একটা ভিডিওতে শেয়ার করব, মানে হসপিটালে 4 দিন আমার কেমন কি কেটেছে না কেটেছে সেগুলো পরের ভিডিওতে শেয়ার করব। কেন ওকে ফর্মুলা মিল্ক জোর করে খাওয়ানো হয়েছিল, মানে আমার ইচ্ছের বিরুদ্ধে খাওয়ানো হয়েছিল, সেগুলো পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, তোমরা যারা আমাকে কোয়েশ্চেন করেছো যে দিদিভাই তোমার কবে থেকে Breast milk এসেছে, তো তাদেরকে একটাই কথা বলবো, প্রথম দিন আমার একটু এসেছিলো, তার পরের দিন থেকে ওর পেট ভরা মতো এসেছিলো। তোমাদের যাদের সিজার হয়েছে তাদের ঠিক কবে থেকে Breast milk এসেছিলো সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবে। এখন জানো তো এই সময়গুলো এত ব্যস্ততার সাথে কেটে যায়, বোঝাই যায় না কখন ঘুম থেকে উঠলাম আর কখন দুপুর হয়ে গেল। যেহেতু সোনামাকে সারাদিন দেখাশোনা করতে হয়, তো এদিকে সকালে আমার সেভাবে কিছু কাজবাজ থাকে না, ওই যেগুলো ছিল সেগুলো করে এসে এখন ভালো করে বিছানাটা পরিষ্কার করে নিলাম। এখন যেহেতু সোনামাকে স্নান করাচ্ছে তাই আর কি বিছানাটা পরিষ্কার করে নিলাম। তারপরে সোনামায়ের বিছানাটাও রেডি করে নিলাম। আসলে ও স্নান করে এসে খাবার খেয়ে কিন্তু ঘুমিয়ে পড়ে। এই যে দেখো ওর স্নান করা হয়ে গেছে, ওর ঠাম্মি ওকে নিয়ে চলে এলো। আর ওকে স্নান করার পর গোটা গায়ে ভালো করে পাউডার মাখিয়ে ওকে নতুন জামা পরিয়ে তারপরে ওকে আমি খাইয়ে দিই। আর ওর খাওয়ানোর পরে ও কিন্তু ঘুমিয়ে পড়ে, যার কারণে ওর বিছানাটা আমি একেবারে রেডি করে দিয়েছি। আর এদিকে দেখো সোনামায়ের যে কাপড় চোপড়গুলো শুকিয়ে গেছে সেগুলো ওপর থেকে নিয়ে চলে এসেছি। এখন এগুলো আমি ভালো করে গুছিয়ে রেখে দেবো সোনামায়ের ওই ব্যাগটার মধ্যে। আর তোমরা যারা বলছো দিদিভাই সোনামায়ের ফেস কবে রিভিল করবে, তোমরা কালকের ভিডিওটা দেখো, অবশ্যই সোনামায়ের কালকের ভিডিওতে ফেস রিভিল করব।
এতদিন কেন করিনি সেটা কালকের ভিডিওতে তোমাদের সাথে ক্লিয়ারভাবে বলে দেবো যে আজ সোনামা 1.5 মাসের হয়ে গেল, 1.5 মাস পর আমি কেন সোনামায়ের ফেস রিভিল করলাম। যাই হোক, কালকের ভিডিওটা অবশ্যই দেখো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো এদিকে দেখো কাপড় চোপড় আমার গোছানো চলছে, আর এইগুলো করতে করতে জানো তো সময়টা যে কখন পেরিয়ে যায় ঠিক বোঝাই যায় না। আর এখন বাচ্চাদের তো এইসবই কাপড় চোপড় লাগে, মানে ওই যে সুতির কাপড় হয় সেগুলোই, কারণ এখন তো ওদের জামা প্যান্ট একদমই হয় না। আমার সোনামায়ের তো জামা একদমই হয় না, কারণ ওর তো বলেইছিলাম ওয়েটটা একটু কম এসেছে, মানে একটু পাতলা দুবলা তো, তাই ওর জামা প্যান্ট হয় না। ওই ফিতা দেওয়া যে জামাগুলো আছে সেগুলোই পরানো হয়, তাছাড়া এই সুতির কাপড়গুলোই ব্যবহার হয়। যাই হোক, এবার থেকে প্রত্যেক দিন নিয়ম করে আগের মতো তোমাদের সাথে ভিডিও শেয়ার করব, যেহেতু আমার শরীরটা অনেকটাই ভালো হয়ে গেছে। আজকের পর থেকে তোমরা নিয়ম করে প্রত্যেক দিন সকাল 10টায় আমার চ্যানেলে ভিডিও পাবে। যাই হোক, এদিকে কিন্তু বাইরে দেখো বেশ ভালোই বৃষ্টি নামিয়ে দিয়েছে। তো আমি আমার ভিডিওটা এত দূরে রাখলাম, ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।